ভারতীয় পত্রিকা The Hindu আঠারো ডিসেম্বর একটি আর্টিকেল প্রকাশ করে, যার শিরোনাম ছিল "Sharif Osman Hadi: Man of the streets"। কিন্তু প্রশ্ন হল, ভারতের একটি মেইনস্ট্রিম মিডিয়া আমাদের দেশের একজন তরুণ ছাত্রনেতাকে নিয়ে এত ডিটেলড খবর জানল কীভাবে? তাদের আর্টিকেলে হাদি ভাইয়ের রাজনৈতিক দর্শন থেকে শুরু করে ইনকিলাব মঞ্চের ভেতরের খবর পর্যন্ত উঠে এসেছে। আমাদের অনুসন্ধানী সোর্স বলছে, ইনকিলাব সেন্টারের প্রতিটি পদক্ষেপ গভীর পর্যবেক্ষণে ছিল, আর এই নজরদারির রিপোর্ট চলে যেত সীমান্তের ওপারে। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে ইনকিলাব সেন্টার পর্যন্ত গোয়েন্দা নজরদারির সেই গোপন ব্লু-প্রিন্ট।
ইনকিলাব মঞ্চ যখন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে, তখন থেকেই ডিজিএফআই এর রেডারে চলে আসেন ওসমান হাদি। প্রাপ্ত তথ্য মতে, এই নজরদারির অঘোষিত কন্ট্রোল রুম ছিল ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টাল। কেন এই হোটেল? কারণ এখান থেকে ইনকিলাব সেন্টারের দূরত্ব মাত্র দশ বারো মিনিট। তাছাড়া এখানে বড় বড় রাজনীতিবিদদের মিটিং হতো, তাই নিরাপত্তা ও গোপনীয়তা বজায় রাখা সহজ ছিল। সোর্স মতে, এই হোটেলে অবস্থানরত এজেন্টরাই সিভিল বেশে নিয়মিত ইনকিলাব সেন্টারে যাতায়াত করত এবং পরিস্থিতির ওপর নজর রাখত। যুদ্ধের আগে সৈনিকরা যেমন শত্রুর এলাকা রেকি করে, ঠিক তেমনি হাদি ভাইয়ের ভবিষ্যৎ রাজনীতি বোঝার চেষ্টা করা হচ্ছিল। এজেন্টরা ইনকিলাব সেন্টারে গিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করত, কারা এখানে আসে, কি আলোচনা হয় এবং কি ধরনের বই পড়ানো হয়। তারা দেখেছিল সেখানে মূলত ভারতীয় আধিপত্যবাদ বিরোধী, আন্তর্জাতিক রাজনীতি এবং বিপ্লব সংক্রান্ত বইয়ের চর্চা বেশি। এই তথ্যগুলো তাদের কাছে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা বুঝতে চেয়েছিল হাদি ভাই তাদের পুরো গ্রুপের জন্য ভবিষ্যতে কতটা হুমকি হতে পারেন। সবচেয়ে ভয়ের বিষয় হল, আমাদের সোর্স মতে এজেন্টদের এই পর্যবেক্ষণের রিপোর্ট চলে যেত ভারতীয় রাজনীতিবিদদের কাছে, এমনকি সেখান থেকে কিছু সাংবাদিকও এই তথ্য পেত। দ্য হিন্দুর আর্টিকেলে হাদিকে যেভাবে ভারতীয় সাংস্কৃতিক আধিপত্যবাদের কঠোর সমালোচক হিসেবে চিহ্নিত করা হয়েছে, তা প্রমাণ করে যে তাদের কাছে হাদির ব্যাপারে বিস্তারিত প্রোফাইল ছিল। ইনকিলাব সেন্টারের ভেতরের খবর ভারতে বসে একজন সাংবাদিকের জানার কথা নয়, যদি না এখান থেকে তথ্য পাচার করা হয়। হাদি ভাইয়ের হত্যার পর পত্রিকাটি তাদের কিছু কন্টেন্ট বা লিঙ্ক সরিয়ে ফেলার চেষ্টা করেছে বলেও অভিযোগ রয়েছে।
প্রায় বিশ পঁচিশ দিন রেকি করার পর ডিজিএফআই এর এজেন্টরা ফাইনাল রিপোর্ট জমা দেয়। রিপোর্টে বলা হয়, ওসমান হাদি ভবিষ্যৎ রাজনীতির জন্য এবং তাদের ঊর্ধ্বতনদের স্বার্থের জন্য বড় থ্রেট, তাকে সরিয়ে দেওয়াই শ্রেয়।
এই সিগন্যাল পাওয়ার পরই শুরু হয় অপারেশন এলিমিনেশন। হাদি ভাইকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনাটি কোনো হুটহাট সিদ্ধান্ত ছিল না, বরং এটি ছিল দীর্ঘদিনের ঠান্ডা মাথার ছক। মিশন বাস্তবায়নের জন্য বেছে নেওয়া হয় শুটার ফয়সাল করিম মাসুদকে, যে তখন অস্ত্র মামলায় জেলে ছিল। অভিযোগ রয়েছে, মাসখানিক আগে বিপুল টাকা খরচ করে এবং অবৈধ প্রভাব খাটিয়ে তাকে জামিনে বের করে আনা হয়। তাকে জেল থেকে বের করা হয়েছিল শুধুই এই কিলিং মিশনের জন্য। সোর্স মতে তাকে আশ্বাস দেওয়া হয়েছিল, কাজ শেষ হলেই তাকে বর্ডার ক্রস করিয়ে নিরাপদে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হবে। জেল থেকে বেরিয়েই ফয়সাল তার পুরো লুক পাল্টে ফেলে। চুল ছোট করে, চোখে কন্ট্যাক্ট লেন্স লাগিয়ে ভিন্ন মানুষ সেজে হাদি ভাইয়ের কাছাকাছি আসার চেষ্টা করে। তাকে বিশেষ ট্রেনিং দেওয়া হয়েছিল কীভাবে মিশতে হবে। সেই অনুযায়ী সে নিজেকে একজন নিবেদিত প্রাণ কর্মী হিসাবে উপস্থাপন করে। হাদি ভাই বা ইনকিলাব মঞ্চের কেউ ঘুণাক্ষরেও টের পায়নি যে তাদের সাথেই ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে এক ভয়ঙ্কর খুনি। ছদ্মবেশী ফয়সাল হাদি ভাইয়ের নির্বাচনী প্রচারণায় যোগ দেয়। দশ পনেরো দিন ধরে সে হাদি ভাইয়ের সাথে ছায়ার মতো মিশে থাকে। তার আচরণে মুগ্ধ হয়ে হাদি ভাই তাকে বিশ্বাস করতে শুরু করেন। আর এই সুযোগটি খুঁজছিল ঘাতক চক্র। তারা নিশ্চিত হতে চেয়েছিল যে হাদি ভাই যখন সবচেয়ে বেশি অরক্ষিত থাকবেন, তখনই আঘাত হানা হবে। বিশ্বস্ততা অর্জনের এই নাটকটি ছিল কিলিং মিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। অবশেষে বারোই ডিসেম্বর আসে সেই ভয়াল মুহূর্ত। হাদি ভাইকে গুলি করা হয়। The Hindu তাদের রিপোর্টে উল্লেখ করেছে, হাদি ভাই ঢাকা আট আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিলেন, যা তাকে বিএনপির শক্তিশালী নেতা মির্জা আব্বাসের মুখোমুখি দাঁড় করিয়েছিল। এই রাজনৈতিক সমীকরণের সুযোগ নিয়ে তৃতীয় কোনো পক্ষ কি এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, নাকি এর পেছনে রয়েছে সেই আন্তর্জাতিক আধিপত্যবাদের হাত যার বিরুদ্ধে হাদি ভাই আজীবন লড়েছেন? মিশন সাকসেসফুল করার পর ফয়সালের পালিয়ে যাওয়ার সব সেটআপ আগে থেকেই রেডি ছিল। অভিযোগ রয়েছে, হত্যার পর বিচার না হওয়া এবং মুখ বন্ধ রাখার জন্য আইনি ও আর্থিক ব্যাকআপ দিতে লাস্ট স্টেপে কাজ করছে আরও একটি শক্তিশালী গ্রুপ, যারা আইন, আদালত এবং টাকার পাহাড় দিয়ে খুনিদের সুরক্ষা দিচ্ছে। হত্যাকাণ্ডের ন ঘণ্টা পরও ফয়সাল দেশে ছিল, তবুও তাকে ধরা হয়নি, যা সেফ এক্সিটের ইঙ্গিত দেয়। হত্যাকাণ্ডের পর পুলিশ ফয়সালের বাবা মাকে গ্রেপ্তার করে। র্যাব সঞ্জয় চিসিম ও শিবিয়ন ডিউ নামে দুজনকে আটক করে, যারা ফয়সালকে সহায়তা করেছিল।
কিন্তু মূল শুটার ফয়সাল এখনও ধরাছোঁয়ার বাইরে। হাদির সহকর্মী রাফি সালমান রিফাত প্রকাশ্যে অভিযোগ করেছেন, এই হত্যাকাণ্ডের পেছনে বাংলাদেশের ডিপ এস্টাবলিশমেন্ট বা প্রশাসনের গভীরে লুকিয়ে থাকা ষড়যন্ত্রকারীদের হাত রয়েছে। তদন্তে বেরিয়ে এসে আরও চাঞ্চল্যকর তথ্য। ফয়সালের বোনের বাসা থেকে পুলিশ একশো কোটি টাকার চেক উদ্ধার করেছে বলে খবর পাওয়া যায়। ভাবা যায়, সামান্য একজন কর্মীর পরিবারের কাছে এত টাকা কোথা থেকে এলো? নিশ্চিতভাবেই এই টাকা বড় কোনো কিলিং মিশনের পেমেন্ট। এই টাকার উৎস এবং গন্তব্য খুঁজে বের করলেই হাদি হত্যার মাস্টারমাইন্ডদের মুখোশ উন্মোচিত হবে। হাদি ভাইয়ের মৃত্যুর পর the Hindu পত্রিকার কিছু আর্টিকেলের লিঙ্ক বা তথ্য গায়েব হয়ে যাওয়ার অভিযোগ ওঠে। যদিও মূল আর্টিকেলটি এখনও আছে, কিন্তু এই লুকোচুরি প্রমাণ করে যে কিছু একটা আড়াল করার চেষ্টা চলছে। ভারতীয় মিডিয়া কেন হাদি ভাইকে নিয়ে এত চিন্তিত ছিল? কেন তাকে থ্রেট মনে করা হতো? এই প্রশ্নের উত্তর খুঁজলেই বেরিয়ে আসবে আসল সত্য। আমাদের সমস্ত অনুসন্ধান ও ক্রসচেক বলছে, দুইটি গোয়েন্দা ইউনিটের পর্যবেক্ষণ, বিশ দিনের রেকি, ভারতের কানেকশন এবং ফয়সালের মেকওভার, সব কিছুর সমষ্টিতেই ওসমান হাদিকে ভবিষ্যৎ রাজনীতি এবং এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। হোটেল ইন্টারকন্টিনেন্টালের সেই গোপন মিটিং আর একশো কোটি টাকার চেক সবই একই সুতোয় গাথা। ওসমান হাদি আজ আমাদের মাঝে নেই, শুয়ে আছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে, কিন্তু রেখে গেছেন এক অসমাপ্ত বিপ্লব। এই হত্যাকাণ্ডের বিচার কি বাংলার মাটিতে হবে, নাকি অন্য অনেক ঘটনার মতো এটিও ফাইলের নিচে চাপা পড়ে যাবে? প্রশাসন যদি সৎ হয়, তবে এই একশো কোটি টাকার সুতোর টান দিলেই বেরিয়ে আসবে আসল কালপ্রেটরা। হাদি ভাইয়ের রক্ত যেন বৃথা না যায়।